কথা কইতে না।
এই ভাই, খারাপ খারাপ খারাপ।
ওই আকাশ কথা কও, আকাশ
কথা সামনে।
কালকে আমরা চার পাঁচ দিন ওনারে কল দেওয়া হয়েছে কয়েক হাজার, ওনার ফোন চেক করেন কয়েক হাজার, উনি ফোন ধরে না, ফোন ধরে না।
ভিডিওটা করো, এখন সিদ্ধ করো। কল লিস্টে সবাই
পরে মনে করতেছে ভাই ওরা কি টাকা দিলি আমার লগে কথা কইলে হলে কয় না, বিশ হাজার টাকা দিছি এর মধ্যে দেয় নাই। এর লাগে লাগে মাইয়ারে ওই ঘরের সামনে ওরা বাইরে মাইয়া কিন্তু বাইরে দোকান আইতে কইছে, আইতে তো একে অপমান করছে, আইতে ওই এই দোকানে বইয়া কাঁদছে। পরে তোর টাকা তুলে এলো, তোর টাকা তুলে এলো, তোর দরকার কি? সবাই টাকা দাল লইছে, আমিও সাত হাজার টাকা দিছি মনে রে। হ্যাঁ, আমার একটা এভিডেন্স আছে আমার কাছে। কালকে আপনার থেকে যখন ফোন দিছে পাঁচ হাজার টাকা চাইছিলাম, আপনি বললেন
হ্যাঁ, আমি বলছি।
হে হে আমার পাঁচশো টাকা।
আচ্ছা কাকা,
আপনি দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছেন আমার কাছে, আমার ওর বিকাশ আছে, আমি নিজে বলতে টাকা বাড়াইছি ভাই, আমার দুই হাজার টাকা।
না, আমি বলতে পারি না ভাই, আপনি বলতে পারেন, আমি বলতে পারি না।
কালকে আপনি হুমকি দিয়েছেন যে টাকা বৃহস্পতিবার আগে দিবে, হয় বলছে আমি ঢাকা যাবো, ও বলছে ঢাকা যাবো কাজ করবো, উনি কইছে যে বৃহস্পতিবার আগে টাকা দিতে পারেন নাই।
আপনি কথা তো এককভাবে কয়ে দিতেছেন। এই ছেলে একদিন এখানে আসছে, আসে নীতির এসে ভালোবাসে, নীতির এসে বিয়া করবো। আমি
না না, এই জায়গায় না।
জয়, তুমি স্টপ, স্টপ ভাই, তুমি স্টপ।
এই জয় থাম।
আপনারা বলেন বলেন।
এই আমার আমাদের সাথে কোনো তার পরিচয় নেই। এরপরে আমি একদিন এই আমার মেয়ের রাগারাগি আমি মেয়ের রাগারাগি করছি, আমি বলছি তো ও এখানে না আসে।
জানেন না,
মানে আমি সাথে হইতাছে তাই তো।
আপনি কি জানেন না যে আপনাদের মামি ওই যে গাজীপুর ওই জুবির ফলের উনি পনেরো হাজার টাকা নিয়েছে ওর থেকে।
না, কোনো মামি আমার নাম্বার দেন, নাম্বার দেন।
হ্যাঁ? ওর টোটাল সব ভাঙ্গা।
নিতুর মোবাইলটা কই? নিতুর মোবাইলটা নিয়ে আসেন, তাহলেই হয়।
আপনার ফোনটা, আপনার ফোনটা,
আপনার ফোনটা আর নিতুর ফোনটা একটু দেন আমাদের।
তেরোশোর মতো কল দিছি আমি, আরো তেরোশো।
বাসায় নাই।
আপনার ফোনটা দেন, নিতুর ফোনটা দেন।
আমার মেয়ে তো বাসায় নাই, মেয়ে মেয়ে তো আজকে কয়দিন
কই গেছে?
গণবদ্ধ তো এগারো চোদ্দ দিয়া।
গণপূর্ত।
হ্যাঁ, একটা হোন্ডা দিয়া উঠাই দিছে উনি।
কালকে একটা হোন্ডা আইছে না আপনার মেয়ে বাসার সামনে?
কার ফোনটা তো করতে
হ্যাঁ, আমি বলতেছি ওই হোন্ডাটা আমাকে সামনে দিয়ে আইয়া, মানে আমার তো চিনে না, ওই সরকারি গাড়িটা দিয়ে লইয়া যায়। আর ওই সিদ্ধার্থ নামের একটা ছেলে আছে আমার লগে, ওদের স্বাস্থ্য ভাই এই বাসায় লইয়া যায়, প্রতি রাত্রে নেয়, আবার সকালে দেয়। মনে আওয়ার আগেই মনের থেকে যখন বিশ হাজার টাকা না পাইছে তখন মনের আমার
এই যে আপনারা ফালতু কথা বলেন কেন?
ওর ফেসবুক আছে।
এখন কই আবার আন্টি? ইয়ে কই আপনার মেয়ে কই?
আমার মেয়ে তো আজকে তিন চার দিন ধরে অসুস্থ।
কে কাল
কই অসুস্থ কই? এই দাঁড়া,
এই জয়
ভাই তুমি জয় তুই কথা কর।
ওর আগে কইতে দাও ভাই, তুই কথা কও জিগা।
তারপর মেহেদি দিছি সাত দিন আগে, আমরা মেহেদি দিয়ে গেছি।
টাকা খাইছেন আপনি, টাকা খাইছেন কাপে না।
মাইয়া কালকে আইছে বাসায়, জিগা মাইয়া কই?
কইতে আছে না
উনি হুমকি দিছে, ওরে টাকা দিব না।
না না,
কালকে তো আমি বাসায় কালকে
আরে ফোন দিছি, আমাকে দরতে দাঁড়ায় কইছে যে সাত দিন আগে টাকা দিব না, তোমার যখন দিতে কইছি তখন তো যাও না কেন? হয় কইছে এখন পাঁচ হাজার দেন, নইলে দুই হাজার দেন। কইছে আমি দুইশো দুই হাজার দিব না। আবার ও কইছে যে আমি চাকরি করতে টাকা দরকার বিকাশ নাম্বার দিয়ে
আমি তো কালকে বাসা, আমি কালকে উপরে চাল পরিষ্কার পানিতে
একটার দিকে কথা কইছি, একটা একটা একটা।
আমি আরো আগে এই ছেলে এখানে আসে, আমি বলছি
ও নামাজও পড়তে পারে নাই।
এখন মেয়ে কই? মানে বর্তমানে মেয়ে কই?
আমার মেয়ে আমার ওই জামাই বাড়ি হে অসুস্থ হে হে আজ তিন দিন।
কয়দিন ধরে হেরে? তিন দিন ধরে আমরা
তা তিন দিন ধরে কেমন?
এই যে এই যে মাত্র পয়েন্ট পয়েন্ট বেরোলো কাকা, আপনি কিন্তু
অসুস্থ হলে আইসে না
তার মানে মেয়ে ঘরে।
এটার পরে ও কালকে থেকে আমার বাসার দরজা কান্দে।
কি আছে আপনার? কি
ভিডিও আমরা দেওয়া মেয়ে আছে, তুমি তো বলো মিথ্যা কথা কয়, তুমি তো বলো
উল্টা উল্টা কথা বলেন কেন?
আপনাদের মেয়ে কই?
এ বেটা আজ না, আজ কম কর, আজ কম কর, তোর লগে কথা কই নাই।
ওই না মানুষ মরে গেছে। আমরা নিউজ চ্যানেল আসল
মুনে কি বাচ্চা আছে? দাঁড়ান দাঁড়ান, এই মুনে বাচ্চা আছে?
হ্যাঁ, দোষ সামনে
ফোনটা নেন, চোদ্দ
লবি মানুষ লবি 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 মানুষ ভাই তিন দিন ধরে বাচ্চা।
আপনারা
আবার কালকে আইছিল এক ফাঁকে, কথা কিন্তু বুঝলাম, কিন্তু কথা কিন্তু দুইটা দুই রকম হয়েছে কিন্তু এনে।
কবে বলছি আমি কালকে আইছি?
এই যে রেকর্ড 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 আছে।
পুরো এলাকা কইতাছে আমরা অভিভাবককে।
আপনি জায়গায় জায়গায় মিশা কথা জায়গায় রূপে মিশা কথা
পুরো এলাকা আমরা অভিভাবককে কথা
বলছি আমি বলছি সে ছেলে আছে কালকে।
ভাই ঢুকে
ভিডিও সহ ঢুকে যান, মেয়ে বাসায় আছে।
না না না, আমার মেয়ে বাইর করেন, বাইর করেন।
আপনার মেয়ে কই? মেয়ের কি? মেয়ের বাপ আপনার আপনার ঘরে
ফোন দিয়ে আনেন।
আমি এত উত্তেজিত হয়ে কথা বলি।
শোনেন।